Hello guys, I am Tithi and welcome back to my channel and welcome back to my new another video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটা নতুন ভিডিওর সঙ্গে আমি তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, এখন আমি সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর কালকে আমার অলরেডি একটা ডিউটি কমপ্লিট করে আমি এসেছি। আর সকালে এত তাড়াতাড়ি ঘুমটা ভাঙানোর কারণ হচ্ছে যে এখানে মিটিং চলছিল, বাট আমি এখানে এসে দেখি এখনও কেউই আসেনি। মাত্র কয়েকজন, হাতে গোনা দু তিনজন আমরা এসে পৌঁছেছি সেই সময়। আর সত্যি বলতে নাইট ডিউটি করে করে আমার এতটাই ঠান্ডা লেগে গেছে যে আমি 2-3 মিনিট ছাড়া ছাড়াই মানে খুব অস্বস্তি বোধ করি, কারণ আমার এদিকে নাক বন্ধ সর্দিতে, প্লাস আবার প্রচণ্ড পরিমাণে কাশি শুরু হয়েছে। আর দেখো, 12 ঘন্টা ডিউটি করতে করতে না আমার পা এতটাই ব্যথা আর পায়ে এত ফোসকা পড়ে গেছে না, কারণ আমার এত অভ্যেস নেই এত ঘন্টা ডিউটি করার। বাট এখানে এত ঘন্টা ডিউটি করার পর না আমার পায়ে প্রচণ্ড পরিমাণে ফোসকা পড়েছে। তো সেগুলো আমি তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দেবো যে আমার পায়ের অবস্থা কীরকম এখন। এক মাসেই আমার অবস্থা যা হয়ে দাঁড়িয়েছে না, যে জায়গায় এসে আমি এখন দাঁড়িয়েছি সেখানে আমার মানে পুরো আমি কেঁদে ফেলেছিলাম। প্রথম প্রথম তো আমার এত ডিউটি করার মানে অভ্যেস ছিল না, যার কারণে আমি প্রথম 2-3টে দিন তো প্রচণ্ড পরিমাণে কেঁদেছি। তো তারপর নিজেকে সামলে নিয়েছি, কারণ আমার এটা প্রফেশন আর আমি ভালোবেসেই প্রফেশনটাতে এসেছি, তো আমাকে থাকতেই হবে, সেটা কিচ্ছু করার নেই। আর একটা জিনিস অভ্যেসে না থাকলে সেটা অভ্যেসে ঠিক দাঁড়িয়ে যায়। তো চলো, এখানে মিটিং শেষ হয়ে গেছে, এখন আমি আমার রুমে চলে এসেছি। আর রুমে চলে এসে দেখেছি যে আমার রুমমেটরা, মানে যাদের যাদের নাইট ছিল, তারা এই সবে এসে ঘুমিয়েছে। তো যার কারণে আমি আর লাইটটা অন করিনি। তো জানলা দিয়ে যতটা আলো ঢুকছিলো আমি তাতেই ভিডিওটা কমপ্লিট করেছি। তো দেখো, এখানে মানে আপাতত রোদটা বেশ ভালোভাবেই এসেছে, যার কারণে জানলার কপাটটা অতটাভাবে খোলা না থাকলেও মোটামুটি ভালোই রোদটা আমি পেয়েছি। আর এখানে সত্যি কথা বলতে হায়দ্রাবাদের ওয়েদার সম্পর্কে যে সবারই খুব কম বেশি একটা নলেজ আছে, আমি সেটা বুঝতেই পারি, কারণ হায়দ্রাবাদ যে খুব একটা গরম এলাকা সেটা সবারই জানা আশা করি। তো চলো, এখানে মোটামুটি এখনও সেভাবে জাঁকিয়ে গরমটা পড়েনি যদিও, তো তবুও ভালোই গরমটা আছে। আর রুমের মধ্যে কিছু ভাল লাগছিল না বলে আমি ভাবলাম একটু হোস্টেলের নিচে দোকানগুলো থেকে ঘুরে আসি, যদি কিছু ভালো লাগে তো একটু খেয়েও নেবো। তো তারপরে আমি সোজা রেডি হয়ে দেখো এখানে আমাদের রুমের বাইরে একটা বড় রকমের আয়না লাগিয়েছে, যদিও একটা না দুটো লাগিয়েছে। তো এটা আমার ক্ষেত্রে অন্তত সুবিধাই হয়েছে, কারণ আমি আয়নার সামনে তো 24 ঘন্টা দাঁড়িয়ে থাকতে ভালোবাসি। হ্যাঁ, এখানে হয়তো 24 ঘন্টা দাঁড়াতে পারবো না, বাট দাঁড়াতে পারবো। তো চলো, আপাতত বেশি কথা না বলি, বেশি বকবক না করে একটু নিচে যাই আমি। তো তারপরে আমি দোকান থেকে ফিরে এসে না কখন যে ঘুমিয়ে গেছি আমি নিজেও টের পাইনি, কারণ এত টায়ার্ড লাগছিল শরীরটা। তার উপর আবার অনেকটা সকালে আমার ঘুমটা ভাঙিয়েছে ওয়ার্ডেন এসে, কারণ মিটিংটার জন্য।
তো এখানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখছি প্রায় বিকেলটা অনেকটাই মানে সন্ধ্যের দিকে গড়িয়ে গেছে। আর যদিও এখানে সন্ধ্যের সময় অতটা সন্ধে হয়ে যায় না, মানে 6টার দিক করেও তুমি আলো দেখতে পাবে, কারণ যেহেতু গরম এলাকা, তো এখানে রোদটা বেশ ভালোভাবেই থাকে। তো ঘুম থেকে ওঠার পর আমার ঘুমটা তো ভাঙতেই চাচ্ছিলো না, কিন্তু আমার একটু মোমো খেতে ইচ্ছে করছিলো। আর সেই সময় আমাকে আমার একটা বন্ধু ফোন করেও ডাকছিলো যে আমি নিচে আছি আর মোমো খাবি তো নিচে আয়। তো আমি ভাবলাম যে অনেক দিনই তো খাওয়া হয় না, তো চলো, আর মনটা এখন বেশ খুশি খুশিও আছে, তো চলো বন্ধুরা মিলে একটু মোমো খাওয়াই যাক। আর আমি সেই যে সকালে বেরিয়েছিলাম, তারপর আমি আমার ড্রেস চেঞ্জ করতেই ভুলে গেছি, যার কারণে যেই ড্রেসে ছিলাম আমি সেই ড্রেসেই বেরিয়ে গেছি, আবার ওই ড্রেসেই ঘুমিয়েছি, আবার ওই ড্রেসেই আমি আবার বেরিয়ে পড়েছি। কিন্তু জানো তো এখানে একটা মজার বিষয় কি, আমি ব্যাঙ্গালোরে অতটা বাঙালি খাবার পাই না, বাট এখানে এসে একটু হোস্টেল থেকে দূরে না বেশ ভালো একটা সিঙ্গারার দোকান পাওয়া যায়। তো ওই সিঙ্গারার দোকান থেকে আমি কিছু মুড়ি আর সিঙ্গারা আর চপ মোটামুটি একটু নিয়েও এসেছিলাম রুমে খাওয়ার জন্য। প্লাস এই যে দেখো আমাদের হোস্টেল, আমি এখন ওই চপ দোকান থেকে এখন হোস্টেলের কাছে এসে গেছি। আর হোস্টেলের একদম কাছেই দেখো আমাদের এখানে মোমো পাওয়া যায়, মানে হাত বাড়ালেই মোমোর দোকান, বাট চপের দোকানটা অনেকটাই দূরে। আর বাঙালি বস, চপ মুড়ি না খেলে ঠিক জমে না। তো চলো যাই হোক, আপাতত মোমোটাই খাওয়া যাক, তারপর রুমে গিয়ে আমি আবার আমার এই চপ মুড়িটা দিয়ে ডিনারটা কমপ্লিট করব। আমার এটা ভেবে কান্না পাচ্ছে যে আমার কাল সকালে আবার ডিউটি আছে, তাও আবার সকাল 6:30টার সময়। তো যাই হোক, আমি সব কিছুকে দূরে সরিয়ে রেখে, সব মন খারাপকে দূরে সরিয়ে রেখে এখন ভাবলাম মোমোর দিকে কনসেন্ট্রেট করি, কারণ আর যাই হোক বস, মোমো খাওয়ার সময় এইসব চিন্তা ভাবনা করে না মোমো খাওয়াটাকে অ্যাটলিস্ট মাটি করে দেওয়াটা উচিত না। তো চলো, এখানের মোমোটা না আমাদের ওখানকার মোমোর থেকে সম্পূর্ণ আলাদা, কারণ আমাদের ওখানে দার্জিলিং মোমো যা সুন্দর খেতে, তার কাছে এটা কিছুই না। বাট খুব যে খারাপ সেটা বলবো না, কারণ উপরের যে লেয়ারটা আছে সেটা যথেষ্ট পাতলা আর ভেতরের পুরটা যথেষ্ট বেশি দেওয়া থাকে, শুধু স্বাদটা একটু আলাদা, কারণ মাংসের স্বাদটা আর যাই হোক অতটা ভালো না। তো যাই হোক বাদ দাও, মোমো তো মোমোই হয় আমার কাছে অন্তত, সে যেরকমই হোক, যেহেতু এটা আমার খুবই ভালো লাগে তো মোমো হলেই চলবে আমার কাছে। তো যাই হোক বাদ দাও। তো আমি এক মাস পর আমি আমার ব্লগটা আবার কন্টিনিউ করছি, কারণ এই এক মাসে আমার পক্ষে না ভিডিও করে ওঠাটা সম্ভব হচ্ছিল না, কারণ মিনিমাম একটা অ্যাডজাস্টের জন্য টাইম তো দরকার। তো এই অ্যাডজাস্টমেন্টটা করতে না আমার পুরো একটা মাস লেগেছে। তো চলো এখন আমি একটা জুস খেয়ে নিই, কারণ মোমো খাওয়ার পর প্রচণ্ড ঝাল লেগেছিলো, তো আমি ভাবলাম একটা জুস খেয়ে নেওয়া যায়। তো জুসটা খেয়ে নিয়েই আমি ভাবলাম যে ডিনারে তো আবার চপ মুড়ি আছে, তো বেশি খাবো না, একটুই খাবো, কারণ পেটটা অনেকটা ভর্তি আর ডিনারটাও আমি দেরি করেই করব। তো যার কারণে এখানে এসে আমি এখন ফ্রেশ হয়ে গেছি। তো চলো আজকের ভিডিওটা এতটাই, বেশি কন্টিনিউ করতে পারলাম না, বাট নেক্সট টাইম ডেফিনেটলি আরও ভালোভাবে ভিডিও বানাবো। তো চলো আজকের মতো টাটা।